সম্মানিত ভাইয়েরা আমার, কাবার ছায়ার মধ্যে তিনি বসে আছেন। ওয়ান্নাসু মুজতামিউনা আলাইহি, আর মানুষেরা তাকে ঘিরে আছে, মানুষেরা চারপাশে বসে আছে। আব্দুর রহমান বলছেন, ফাতাইতুহুম ফাজালাস্তু ইলাইহি, আমিও তাদের কাছে আসলাম, আমিও বসে গেলাম। এরপরে তিনি কিছু আমাদেরকে কথা শোনালেন। তিনি বলছেন, কুন্না মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফানাযালনা মানজিলান। তিনি বলছেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একটা সফরে ছিলাম। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একটা সফরে ছিলাম। সফরে ফানাযালনা মানজিলান, সফরে গেলে একটা যাত্রা বিরতির প্রয়োজন হয়, আমরাও যাত্রা বিরতি দিলাম। ফামিন্না মান ইউসলিহু খিবাহু, যখন আমরা যাত্রা বিরতি দিলাম, আমাদের ভিতরে দল হয়ে গেল তিনটা। আওয়াজ দিয়ে বলেন কয়টা? আরো জোরে বলতে হবে কয়টা? আরো জোরে বলতে হবে, দল হয়ে গেল কয়টা? এক নম্বর দল হলো ফামিন্না মান ইউসলিহু খিবাহু, এক নম্বর দল হয়ে গেল তারা তাঁবু ঠিকঠাক করতেছিল। অমিন্না মাইয়ান্তাদিলু, আরেক দল হলো তারা তীর নিক্ষেপ করতেছিল। অমিন্না মান হুয়া ফি জাসারিহি, আরেকটা দল হলো তারা পশু পালন করতেছিল, পশুদেরকে খাওয়াচ্ছিল। তিনটা দল যখন তিন দিকে ব্যস্ত রয়েছে, ইদনাদা মুনাদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিন দল যখন তিন দিকে ব্যস্ত আছে, এমন সময় একজন ঘোষণাকারী ঘোষণা দিয়ে দিল, সালাত জামিয়া, সালাতের সময় হয়ে গিয়েছে, আমরা সকলে একত্রিত হয়ে গেলাম। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ালেন। এরপরে একটা খুতবা দিলেন। খুতবার মধ্যে প্রথম কথা হলো, সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বলছেন, তোমরা শুনে রাখো, পৃথিবীতে যত নবী রাসূল আছে সকলের কাজ ছিল দুইটা। কয়টা দল কয়টা হয়েছিল? কিছু বুঝতেছি না, আপনারা কাঞ্চনপুরের মানুষ এত দুর্বল হলে হবে? এত দুর্বল হলে হবে? দল হয়েছিল কয়টা? নাকি আমি ভালো লাগতেছে না? বক্তা ভালো না নাকি? ভালো লাগতেছে? ছেড়ে দিব? প্রধান বক্তা নিয়ে আসবো? আমার ঢাকা যাওয়া খুব তাড়াতাড়ি দরকার, যত তাড়াতাড়ি ছেড়ে দিব তত চলে যাব। রাজি আছেন? চলবে? চলবে?
সম্মানিত ভাইয়েরা, আমার দল হয়ে গেল তিনটা। সকলকে একত্রিত করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পৃথিবীতে যত নবী রাসূল আছে সকলের কাজ ছিল কয়টা? আরো জোরে বলতে হবে কয়টা? এক নাম্বার কথা হলো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পৃথিবীতে যত ভালো কিছু আছে, যত কল্যাণকর বিষয় আছে, নবী রাসূলের অন্যতম দায়িত্ব হলো সকলকে জানিয়ে দেওয়া। আর দুই নাম্বার দায়িত্ব হলো যত প্রকার অকল্যাণকর বিষয় আছে, হারাম বিষয় আছে, সকল কিছুকে স্পষ্ট করে দেওয়া। এই দুইটা ভিতরে পুরা শরীয়তটা চলে আসলো। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে তিন নম্বর কথা যেটা বলতে লাগলেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা তো আমার উম্মতের প্রথম যুগে আছো, তোমাদের কোনো ফিতনা ফাসাদ, কোনো বিপদ আপদ খুব বেশি একটা আসে না। ওয়াসায়ুসিবু আখিরাহা বালাউন ওয়া উমুরুন তুনকিরুনাহা। আমার উম্মতের পরবর্তী সময়ে যেই সমস্ত মানুষরা আসবে, যেই সমস্ত উম্মতেরা আসবে, তাদেরকে অনেক বড় বড় বিপদ আপদ তাদেরকে পাকড়াও করবে, সেটা তুনকিরুনাহা, তারা সেটাও পছন্দ করবে, তাদের কাছে ভালো লাগবে না। ওয়াতাজিউ ফিতনাতুন, এবং ফিতনা তাদের সম্মুখীন হবে, ফিতনা আসবে। ফায়ুরাক্কিকু বাদুহা বাদান, এমন ফিতনা, এক ফিতনা চলে যাবে, আরেক ফিতনা আসবে, একটার কাছে আরেকটা অনেক তুচ্ছ মনে হবে। সম্মানিত ভাইরা আমার, করোনা ভাইরাস আমাদের কাছে আসছিল কি আসছিল না? করোনা ভাইরাসের কথা মনে আছে কি না নাই? করোনা ভাইরাস কেমন? বাবা মারা গেছে, ছেলে বাবার কাছে যায় নাই। মা মারা গেছে, বাবা মায়ের কাছে যায় নাই। ভাই মারা গেছে, বোন ভাইয়ের কাছে যায় নাই। এত প্রিয় স্বামী স্ত্রী করোনা হয়েছে বিদায় কাছে গিয়ে খাবার দেয় নাই, দূরে থেকে লাঠি দিয়ে, লাঠির মাধ্যমে তার কাছে খাবার গিয়েছে। বাবা মারা গিয়েছে, ছেলেরা লাশ আনতে যায় নাই। এত ভয়াবহ এই আধুনিক প্রযুক্তির যুগে তামাম পৃথিবীর একটা গতি থামিয়ে দিয়েছিল করোনা ভাইরাস, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, এই করোনা ভাইরাসের চেয়ে আরো বড় বিপদ যে আসবে না, এই ধারণা যদি আমরা করি তাহলে আমাদের ভুল হবে। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াতাজিউল ফিতনা, এরপর আবার ফিতনা আসবে। ফায়াকুলুল মুমিন, মুমিন বলবে, হাদিহি মুহলিকাতি, এই ফিতনা আমাকে ধ্বংস করে দিবে, এই ফিতনা আমাকে শেষ করে দিবে, আর মনে হয় আমরা বাঁচব না, শেষ করে দিব। আর যত ফিতনা আসে, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও দুনিয়ার মানুষেরা, তোমরা শুনে রাখো, জলে এবং স্থলে যত বিপদ আছে সব বিপদ এইগুলো হচ্ছে তোমাদের হাতের কামাই। গত 2 দিন আগেই ভূমিকম্প হয়ে গেল, ঠিক কিনা বলেন? শুক্রবারে ভূমিকম্প হয়ে গেল। বিশ্বাস করুন, আমি চেয়ারে বসেছিলাম, ভূমিকম্প হচ্ছে আমি বুঝতে পারছি ভূমিকম্প হয় স্বাভাবিক, কিন্তু আমি দেখছি ভূমিকম্প থামতেছে না। এর ভিতরে আমার ভিতরে একটা আতঙ্ক ঢুকে গেল। আমি চেয়ার থেকে দাঁড়িয়ে গেলাম, একটা ভয় কাজ করছে। সারা বাংলাদেশে যত মানুষ আছে সকলের ভিতরে, সকলের অন্তরে একটা ভয় কাজ করছে, কি করছে না? সম্মানিত উপস্থিতি, এই ভূমিকম্প কি প্রমাণ করে? আল্লাহ রব্বুল আলামিনের অস্তিত্ব প্রমাণ করে। ফাআলুল লিমা ইউরিদ, ফাআলুল লিমা ইউরিদ। সম্মানিত উপস্থিতি, ফিতনা আসবে এই সময়, বর্তমান সময়ে। মাঝখানে একটি হাদিস বলতে চাই, আমাদের সৎ কাজের আদেশ, অসৎ কাজের বাধা প্রদান করতে হবে, পাপের কাজে আমাদের বাধা প্রদান করতে হবে, ঠিক কিনা বলেন? কোন গান বাজনা হতে দেওয়া হবে? কোন গান বাজনা হতে দেওয়া হবে না, কোন মদের আড্ডা হতে দেওয়া হবে না, কোন দিবসকে উপলক্ষ করে এই গ্রামে কাঞ্চনপুরে যুবকেরা বক্স ভাড়া করে এগুলো হতে দেওয়া হবে না। সম্মানিত ভাইয়েরা আমার, যদি এইগুলো না করেন, একটি হাদিস মিশকাতুল মাসাবিহ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা সৎ কাজের আদেশ করবে না, যেই নেতারা যেই মানুষেরা সৎ কাজের আদেশ করবে না, অসৎ কাজ থেকে বাধা প্রদান করবে না, তাহলে কি হবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই পাপের মানুষ যারা পাপ কাজ করবে, অন্যায় কাজ করবে, তাদের উপর যে আযাব আসবে, ওই আযাবের কারণেও ভালো মানুষরা ধ্বংস হয়ে যাবে। সেটা কিভাবে? জাহাজের একটা উদাহরণ দিয়েছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কিছু মানুষ লটারি করে নিচতলায় অবস্থান, আর কিছু মানুষের অবস্থান হলো দোতলায়। তারা জাহাজে সমুদ্রের বুকে চলছে, কিন্তু নিচতলার মানুষদের খাবারের পানি, কিন্তু নিচতলার মানুষদের খাবারের পানি আনতে যেতে হয় দোতলায়। এরপরে দোতলার মানুষেরা বিরক্ত হয়, তোমরা কেন দোতলায় আসো, তোমরা কেন আমাদের বিরক্ত করো? নিচতলার মানুষেরা বলছে, আমরা কিন্তু পানির অনেক কাছাকাছি থাকি, নিচে শুধু ফুটা করে দিব আর আমরা তাড়াতাড়ি পানি পেয়ে যাব। এইবার দুই তলার মানুষেরা যদি নিচতলার মানুষদেরকে যদি বলে, ভাই তোমাদের যত পানি লাগে দোতলায় আসবা, এরপরেও তোমরা নিচতলা ফুটা করে দিও না। নিচতলা যদি তোমরা ফুটা করে দাও, তাহলে আমরা কি উপরতলা কি নিচতলা সকলে আমরা সাগরের পানিতে ডুবে মারা যাব, ঠিক কিনা বলেন? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও ভাইরা খেয়াল করে শুনুন, যারা পাপ কাজ করবে, অন্যায় কাজ করবে, আর যারা শুধু দেখবে, সমাজের নেতা হয়ে বসে থাকবে, যারা এইগুলোকে সাপোর্ট করবে, ওই পাপী মানুষদের জন্য আযাব এসে ভালো মানুষদের ধ্বংস করে দিবে। সম্মানিত উপস্থিতি, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু খুতবায় দাঁড়িয়ে আছেন। আমার হাদিস শেষ হয়নি। তিনি বলছেন, এমন পরিস্থিতিতে তোমাদের কি করণীয়? ফামান হাব্বা আইয়ুযাহযাহা আনিন নার ওয়া ইউদখিলাল জান্নাহ। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের বলতে চাই, তোমরা যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও, তোমরা যদি জান্নাতে প্রবেশ করতে চাও, তাহলে আমি নবী চাই আখিরাত এবং আখিরাত পরকালের উপর এবং আল্লাহর প্রতি ঈমান আনা অবস্থায় তোমাদের মৃত্যু ঘটুক।